মিলাদুন নবী শুনলে কপাল খুশ হয়, এটা ইমানের আলামত নাই। জানোয়ার হলো আমার নবীর আগমনে খুশি করছেন, মানুষ হওয়ার পরে যারা ঈদে মিলাদুন নবীর খুশি করে না, এরা মানুষ নামের কলঙ্ক, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আমার আল্লাহ কোরআন শরীফ আমার নবীর তারিফ করছে। আমার রাসূলুল্লাহ সারাটা জীবন তার তারিফ সাহাবায়ে কেরামের সামনে করছে। সাহাবায়ে কেরামে আমার রাসূলুল্লাহর তারিফ জীবনভর করছেন। তাবিন তবে তাবিন, আউলিয়া কেরাম, সহি আকীদার আলিম হল, ছাত্র হল, গজল গাইছেন, গজল বানাইতরা, গজল গাইবা, গাওয়া হইছে কত ভাষায়, দুনিয়ার যত ভাষা আছে সব ভাষায় সবে নবীর শান আর মানর গান গাইতেই আছে, গাইতেই থাকবে। হইনা সুবহান। নবীর শান গাইলে কি হয়? মুমিনের ইমান জুড়ে কোন কিতা হয়? আপনারা হোকা কিতা হয়? তাজা হয়। আর আরব গুরুর কলজাত আমরা সিলেটি ভাষা এখন সেল ফোড়ে, সেল। আপনারা শ্রেণী চিনেননি? শ্রেণী আত্রা চিনেননি? পাথর চিনেননি? শ্রেণী পাথরের উপরে রাখিয়া, হ্যাঁ, আর যে সময় শ্রেণীর উপরে আত্মা দিয়ে বাড়ি মারা হয়, পাথর তুলে আগুন উড়েন না, উড়ে না? পাথরের কষ্ট হয় না, হয় না? যদি পাথরে মারতে পারতো তখন শোনা ভাই আর মারিস না। আমরা যখন নবীর তারিফ করি তখন বেঈমান, মুনাফিক, নামধারী মুসলমান এরার কলিজার উপরে শ্রেণী রাখিয়া আওতরা দিয়ে আঘাত করলে যেলা কষ্ট হইত, ওলা কষ্ট হয়। এলা কিতা মানাকিবুর রসুল, এটা কিতা মানাকিবুর রসুল, রসুল্লাহর তারিফ আর কেউ জানতে পারুক না পারুক, কিন্তু নামদারি মুসলমানের সহ্য করতো। আপনারা জানেন, ইতিহাস সাক্ষী, দুনিয়ার বহু কাফির হলে আমার নবীর তারিফ করছে। সুবহানাল্লাহ হইতেন না? একটু জোরে কইন না সুবহানাল্লাহ। আরে ভাই, খুশি করি কোন সুবহানাল্লাহ। আজকে মিলাদুন নবীর রাত, খুশি না বেজার? আওয়াজ ছাড়লে কোন সুবহানাল্লাহ। আজকে এখানে জোরে সুবহানাল্লাহর আওয়াজ, মুনাফিকর কলিজার মধ্যে তলোয়ারের আঘাত। জোরে কোন সুবহানাল্লাহ। পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী। আশা হতো আর কিছু নাই, খে আইলা খে গেলা, খে আইবা খে যাইবা। উম্মতে মুহাম্মদী, রাসূলুল্লাহর উম্মত হলের কেউ যখন থাকতা নাই, তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার পক্ষে থাকবা।
মাতুন না? লেগে আমি দুরূদ পড়তাম না কেনে, আমি নবীর সুন্নতের আমল করতাম না কেনে? আমার তো একমাত্র ব্যবস্থা নাজাতর আমার নবী মুহাম্মদুর। আপনি কবর গেলে আপনার লাগি সওয়াল তিনটা নাই, আপনার পরিচয় উম্মতে মুহাম্মাদি, আপনার লাগি মূলত এক সওয়াল, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। ইতা ইহুদি নসরা হলে কইছেন রব্বি আল্লাহ দীনি আল ইসলাম, তারারও সওয়াল করা হইছে। এর আগে কোনোদিন কারণ নবী দেখাইয়া কইছে না, এন খেয়ে খৌসাই, কিন্তু উম্মতে মুহাম্মদিরে কইব এই খেয়ে জানতে তোমাদের মাঝে ফাটানি হইছিল, এন সম্পর্কে তোমার মন্তব্য কিতা বক্তব্য কিতা আসিল, এখন নাই। মা কুনতা তাকুলু মাদি ইস্তেমরারি, তুমি হন থাকতে যেটা কইতাই অনতা বাতাও, হিরো থাকতে কইয়া আইছি ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হিরো থাকতে কইয়া আইছি নবীর মা বাপ দুজকি, ইনো থাকতে কইয়া গেছি তাই না আর আমার মাঝে কোনো বেশম নাই। আর কেউ কেউ ইনো থাকতে কইয়া গেছেন আমার কলিজার টুকরা নয়নের মণি, আমার আখির কাজল, আমার নবী মুস্তফা মুজতবা মুর্তদা, আমার আকা, আমার মৌলা, আল্লাহ তাআলা তৌফিক দিবা। এরা কইবা হাযা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রতিদিন ফজর পড়িয়া মাগরিব পড়িয়া কইছি ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা তা কইছি না নি? ওটা কইছি। আমরা মুখে মুখে শুধু কইছি না, এটা আমাদের কলিজার ভিতরের কথা। কথা ঠিক কি না? হাজিরিন, রসুল পাক সাহেব নিজের তারিফ করছেন নি মাতকা কেন করছেন? হুজুরের সাহাবায়ে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আল্লাহর নবী হুজরা শরীফ থেকে বার হইছেন, আমি হুন দেখি আর আল্লাহর নবী সাহাবায়ে কেরামে মসজিদে নববীত বইয়া গফ কররা, গফ যেটা কররা আল্লাহর নবী হুনরা, হাত্তা দানা মিনহুম, যাইতে যাইতে একবার তান তান খাসাত গেছেন গিয়া গিয়া এখন সামেতু কালামাকুম ওয়া আজাবাকুম, তুমি দেন কিতাব মারছো, আর একজনে আরেকজন আশ্চর্য হইয়া এটা গফ করছে যে সব তা আমি শুনছি। তুমি দেন কইছো না আদম সফিউল্লাহ, আমিও কইয়ার কথা ঠিক। তুমি দেন কইছো না ঈসা রুহুল্লাহ, আমিও কইয়ার কথা ঠিক। তুমি দেন কইছো না মুসা কালিমুল্লাহ, আমিও কইয়ার কথা ঠিক। তুমি দেন কইছো না ইব্রাহিম খলিলুল্লাহ, আমিও কথা কইয়ার ঠিক। কিন্তু তুমি তাই তোমার নবীর কথা কিচ্ছু কইছো না।
তুমি তেন তোমাতানোর নবীর কোনো আলোচনা করছো না মাতুকা? তোমাতানোর নবীর আলোচনার জায়গা দিছে না। তোমাতানোর নবী কইয়ার আলা ইলামু, তুমি তো জানিয়া রাখো, তোমাতানোর জানা নাই, যে কারণে আমার মাত পাচ্ছ না। এনে সবার মাত তুই আমার মাত আগে জায়গা দিলা, এনে আমার গপ পাইতে পারলাই না, এনে আইস্তনে জানিয়া রাখো, ও আনা হাবিবুল্লাহ, ও আনা হাবিবুল্লাহ, খলিলুল্লাহর ঊর্ধ্বে, শফিউল্লাহর তো ঊর্ধ্বেই, কলিমুল্লাহর তো ঊর্ধ্বেই, আমি সবার ঊর্ধ্বে, এমনকি খলিলুল্লাহর উপরে আমি হাবিবুল্লাহ। ও যে শফিউল্লাহ আদম আর ঈসা রুহুল্লাহ আর মাঝখানো যত নবী এবং রসুল সব পেরেশানির থাকবা। যুদ্ধের ময়দানও সেনাপতির অত কিতা থাকে, জান্ডা থাকে, ফ্লেগ সম্বলিত কিতা থাকে, হ্যাঁ জান্ডা। সবাই ঘুরিবা, সব সিভিলে আমার হাতে থাকবে জান্ডা, সবাই সৈনিক, আমি সেনাপতি। সুবহানাল্লাহ। সব আমার জান্ডার তুলে আইবা। তাহতাহু আদামা ফামান দুনাহু, আদম তনে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার পতাকা তুলে আওয়ার পরে সবাই বুঝবাইবা যে আমরা মুরব্বীরা পাইলিছি, আমরা নিরাপত্তা বেষ্টনীর ভিতরে আছি। আনা আউয়ালু শাফিউ ওয়া আউয়ালু মুশাফফিন, আমি পয়লা সুপারিশ করব, কেউ মাতত না এর আগে আমি মাতব, আমার মাত্র পয়লা গ্রহণ করা হইব, এরপরে আমি যাইমু পয়লা। আনা আউয়ালু ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি গিয়া পয়লা বেহেশতের তালাত লালা দিব। ফায়ুদখিলানিহা, আমার লাগিয়া বেহেশতের তালা খুলে হইব এবং আমারে পয়লা ঢুকানি হইব। আমি পয়লা ঢুকবো নাই। আদখালা ইউদখিলুর মানা ঢুকানো, ঢুকানো বলে নাই, আমারে ঢুকানি হইব। আপনার তশরিফ আনুকা, আপনার লাগে আমরা অপেক্ষমান, আপনার না ঢুকলে কেউ ঢুকার সুযোগ নাই, আমরা ইন্তজার করি আর আপনারা আর ঢুকাইতাম না, আপনি আইসুন, আপনার তশরিফ আনুকা। আমি হামাইব নাই, আমি প্রবেশ করিব নাই। আমার রাসূলুল্লাহ ফরমাইন আমাকে প্রবেশ করানো হবে, স্বাগত জানানো হবে, ধন্যবাদ জানানো হবে, গালিচা বিছানো থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা আমাকে রিসেপশন করবে।
মাই ফুকারাউল মুমিনিন, আমার সঙ্গে আমার ফকির, দরিদ্র, অসহায়, বিপন্ন উম্মত হল। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, এই ফকির মানে কি? হুজুরে ফরমাইন, যারা মাথার চুল ধইবার লাগি সাবান ব্যবহার করার তৌফিক আছিল না, মাথার তেল দেওয়ার তৌফিক আছিল না, মাথা আঁচড়ানোর সুযোগ আছিল না, এরা কোনো সম্ভ্রান্ত মানুষের খান্দাত বইয়া খাইতে পারছে না। মানুষে কইছে, তুমি আমার খান্দাত বইতরায় কেনে, তুমি তোমার লাখান মানুষের খান্দাত যাও। তার মানে মানুষে অবহেলা করছে। এই সমস্ত অবহেলিত, বঞ্চিত, বিতাড়িত, বিপর্যস্ত, বেপনা আমার উম্মত যারা, এত দারিদ্রতার পরেও আমি নবীর কলিমা তারার হৃদয়ে ছিল, সেই সমস্ত গরিব উম্মত অকল আমার লগে বেহেশতো যাইবা। সুবহানাল্লাহ। হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে সেই মহান নবীর উম্মত বানাইছইন। আমরা খুশি না বেজার? এর লাগি আজকে আমরার খুশির দিন। আইজ আমরার খুশি না নি আপনারা? কত খুশি! খুশি অইলে কিতা করইন? যেদিন নাতির জন্ম হয়, এদিন আপনে বেজার অইয়া খাতা উড়ে উঠি থাকইন না কিতা? কিতা করইন? ছেলের জন্ম অইলে কিতা করইন? খুশি করইন, মিষ্টি খাওয়াইন, আকিকা করইন, কথা ঠিক নি না? না? দাদা সাবে আকিকা করছইন 7 দিনর দিন। দাদা সাবে আকিকা করছইন, হ্যাঁ, হয়েছে আকিকা, দাদা করছইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইন নিজে তার নবুয়ত জাহির হওয়ার পরে উম্মতর, এই উম্মতের শরীয়তে আকিকা ঢুকানির লাগি রাসূলুল্লাহ নিজে তান আকিকা করছে। আক্কা আন নাফসিহি বাদাল বাসাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তান আকিকা ফরমাইছে। আর দলাদলি করিয়া লাভ অইতো না, ফতোয়া দিয়া লাভ অইতো নায়। রাসূলুল্লাহর জন্ম অইছে, রাসূলুল্লাহ শুকরিয়া আদায় করছইন রোজা রাখিয়া, আর তুমরা গরু জবো করিয়া করো, ইতা দলাদলি কামে আইতো নায়। রাসূলুল্লাহ আকিকা করিয়া সাহাবায়ে কেরামরে খাওয়াইয়া প্রমাণ করছইন, আমার উম্মতর মাঝে যারা অবস্থা ভালা আছে, বকরি জবো করিয়া, গরু জবো করিয়া, উট জবো করিয়া তুমরা কিতা করো, আমার জন্মর শুকরিয়া আদায় করতে কুনু বাধা নাই। আর তুমরা যারা ত্যাগর মাদ্দা আছে, গরিব মানুষ, ই সুরতে পারতায় নায়, আমি নবীয়ে দেখাইলাম, গরিব অকলর লাগি তুমরা রোজাও রাখো, সুবহানাল্লাহ। আর যারা পারো রোজা রাখো, মাশাআল্লাহ। আমরা রোজাও রাখতাম, আমরা শিন্নি সালাতও করতাম, মিষ্টিও পাতেন না, খাইতাম, খাওয়াইতাম।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا। এর লাগি আমার কথা শেষের দিকে যাইমু গিয়া। খুব আফসোসের ব্যাপার যে আজকাল আমরার ইলা অনেক মানুষ আছে তার দাদার নামও জানে না, ইলা গাফিল মানুষ আছে নি নাই? আর আমরা যখন মক্তব পড়েছি, আমরা মেসাবে শিখাইছেন চার কুর্সি চার ফর্জ, চার কুর্সি। আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার নবীজির আব্বা জানার নাম আব্দুল্লাহ, দাদা সাহেবের নাম আব্দুল মুত্তালিব, দাদা সাহেবের বাবার নাম হাসিম, আর দাদা সাহেবের বাপর বাপর নাম আব্দে মনাফ। ই সাইসরি না জানা থাকলে রসুলুল্লাহরে বন্ড নবী তনে আলগানি সম্ভব নয়। বন্ড নবী তনে আমার নবীরে আলগানি সম্ভব নয়। গোলাম আহমদ কাদিয়ানি আইয়া যদি কয় আমি মোহাম্মদ বা আমি আহমদ, বলে চাচা আপনার বাপর নাম কিটা? বলে আমার বাপর নাম আব্দুল সত্তার। বলে তোমার দাদার নাম কিটা? বলে আমার দাদার নাম আব্দুর রহমান। বলে তোমার পরদাদার নাম কিটা? বলে আব্দুল গফফার। বলে এর পরদাদার নাম কিটা? বলে আব্দুল জব্বার। বলে সুজা মাতুলে তুমি বন্ড। বলে কেন আমারে বন্ড হও? প্রশ্নই তো হয় না আমারে বন্ড কর। বলে না, আমরা জানি আমার আল্লাহ তাওরাত, ইনজিল, জবুর আমার নবীজির আব্বার নাম আব্দুল্লাহ হইছেন, দাদার নাম আব্দুল মুত্তালিব হইছেন, পরদাদার নাম হাসিম হইছেন, হাসিমর বাপর নাম আব্দুল মনাফ হইছেন। সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহিম আজমাইন। জলিলুল কদর সেই বাপ দাদার নাম লগে তুমি ভন্ডর বাপ দাদার মিল নাই। আহমদ হতে পারো, মোহাম্মদ হতে পারো, তুমি ভণ্ড। আমার নবী খাতামুন নবিয়িন, আমার নবীর পরে আর কোন নবী আসবেন? হাজিরিন, বুখারী শরীফও যে সনদ সহকারে রসুলুল্লাহর বাপদাদার নাম আছে না আদনান পর্যন্ত, ও আদনান বিলা রাইবিন ইনদা যাবিল উলুমিন নাসাবিয়া। কউক্কা সুবহানাল্লাহ। এগুলা আমরার জানা থাকা লাগবে না লাগতো না? হযরতে খাজা আব্দুল মুত্তালিব কোনো সাধারণ মানুষ আছলা না। তাইন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে, মাতউক্কা, আমার ভাই খেয়াল করে, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব তান কাম কিতা আছিল? وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود। ইব্রাহিম আর ইসমাইল আলাইহিমাস সালাতু ওয়াস সালামর নাম কিতা আছিল? কাজ আছিল বায়তুল্লাহ শরীফরে কিতা লাগি? মুসল্লি অকলর লাগি, মুতাকিফ অকলর লাগি, এ তোয়াফ করনেওয়ালা অকলর লাগি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখা। হযরতে খাজা আব্দুল মুত্তালিব এই কাম করতা নি না করতা না? করতে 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 মাঝে মাঝে ছায়াত ঘুমাই যাইতা, মাঝে মাঝে আল্লাহর পক্ষ তনে তান কাছে খবর আইতো। এর মাঝে এক খবর না নি, জমজম কুয়া খুঁজিয়া বার করো, খুঁজিয়া বার করো, আল্লায় কইয়া দিলা, বার করলা। ইটা কার কাম? কার পক্ষ তনে ফাসনি আইছে? আল্লাহর পক্ষ তনে কাম ফাসনি আইছে দাদার উপরে। আর ই কাম আগে করছইন তান পূর্বপুরুষ হযরতে ইসমাইল আর ইব্রাহিম আলাইহিমাস সালাম। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে ধারাবাহিকতা আছে না নাই? আল্লাহর কাম কররা তো, আল্লাহর কাম তাইন তাইন করইন কেনে? বুলে দোয়া লই করিয়া মঞ্জুর করাইলিছইন ইব্রাহিম আলাইহিস সালাম। রব্বানা, আজান নি? ربنا واجعلنا, ফরকা, ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, আমারে আর আমার বেটারে তুমি তুমার কামো লাগি কবুল করো, করছি। আমার বেটা ইসমাইল তনে এক বংশলতা কায়েম করো, যারারে দি তুমার কাম করাইবায়। আল্লাহ, এখন অখান মানছি, কইন না সুবহানাল্লাহ। যদি তাই হয়, তাইলে ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك। ও বেটা ইসমাইলর আওলাদর আওলাদ তনে তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে পাঠাইবায়, যান উপরে অবতীর্ণ কিতাব তাইন তিলাওয়াত করিয়া হুনাইবা, মানষরে কিতাব বুঝাই দিবা, কিতাবে বর্ণিত বিধানগুলা বাস্তবে শিক্ষা দিবা। ওয়ায়ুযাক্কিহিম, আন্দা গান্দা মানুষ যারা তান মুখা দিল লইয়া ঝুঁকিয়া তানে নবী রসুল মানিয়া ঈমান আনবা, তারার দিল তাইন সফা করিয়া দিবা। তাইলে খাজা আব্দুল মুত্তালিব যেছা মেছা মানুষ নায়। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইন, <clears throat> খন্দকর যুদ্ধর বিশাল পাথর পাইলা সাহাবায়ে কেরামে, কেউ ভাঙতা পারইন না, কিচ্ছু করতা পারইন না। আবার নবীজি গেলা, ভাঙ্গিলা, আলো ছড়াইলো, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করলা, রোম পর্যন্ত আমার সাহাবী অকলে বিজয় করবা, কাফির অকলে লইয়া ঢং করইন, খাম আর পাইছে না, খাল কুদিয়া নিজরে রক্ষা করতা পারে না, আর গফ দিতরা মিছা গফ, নাউজুবিল্লাহ কইতেন না? রাসূলুল্লাহর জজবা আইছে, খাড়া অইয়া কইলা, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব।
আমি মিছা নবী নাই, আর আমারে চিনিয়া রাখো, আমার বাপ দাদাও মিছা মাতরা নাই, আমার দাদা।